ছোটোবেলায় আমাদের পুজোটা কেমন ছিল? 4 দিনের পুজো ছিল, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, ব্যাস। তারপরে দিন বদলালো, যুগ বদলালো, তারপরে শুরু হলো পঞ্চমী থেকে পুজো, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। আর এখন মহালয়ের দিন থেকেই পুজো উদ্বোধন হয়ে যাচ্ছে, আর সেই রকমই সব প্যান্ডেলে প্যান্ডেলে ভিড় শুরু হয়ে যাচ্ছে। আজকে আমি যেখানে প্যান্ডেলে গেছিলাম ঠাকুর দেখতে, কল্যাণীতে গেলে কল্যাণীর তো সব প্যান্ডেলগুলোই বড় বড়, কোনোটাই কমা না, কোনটা ছেড়ে কোনটা তুমি দেখবে, সব কটাই কিন্তু মোটামুটি উদ্বোধন হয়েই গেছে। সেইখানে গিয়েই আমি সব কটা প্যান্ডেল আর ঠাকুর যতটা পেরেছি দেখে এসেছি, কারণ এর পরে আমার পক্ষে এই ভিড়ের মধ্যে যাওয়া সম্ভব ছিল না। তাও তো গিয়ে দেখছি কি ভিড়, কেউ দেখে বলবে না যে এখনও, মানে আমি গেছি তৃতীয়ার দিন, কেউ দেখে বলবেই না যে এটা তৃতীয়া, মনে হচ্ছে ষষ্ঠী বা সপ্তমীর সকালে আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি। এক একটা প্যান্ডেল কোনটা ছেড়ে কোনটাকে বলবো, আগেরগুলো তো দেখেই নিলে, কল্যাণী 9 নম্বর দেখলাম, আর এটা হচ্ছে বোট পার্ক। আমি তো বোট পার্কই বলি, কারণ আমরা কল্যাণীতে ছোটোর থেকে আমরা বোট পার্ক নামেই এটা জেনেছি। এই দেখো এখানে একটা সুন্দর বোট, সারা বছর এখানে মাছ টাছ থাকে। আর তারপর ওটা দেখেই এই যে কল্যাণীর বিশ্ববিখ্যাত এই পুজোটা না দেখলে তো হবেই না, সেখানেও আমি গেছি। গিয়ে যা ভিড় ভেতরে, মানে ওই কথায় বা বলে প্রকাশ করা যাবে না, চারিদিকে এত ভিড় আর প্যান্ডেলের ভেতরে এতটা গরম, আর এক সেকেন্ড দাঁড়াতে দিচ্ছে না, মানে ভেতরে ঢোকো আর তাড়াতাড়ি বাইরে বেরিয়ে যাও। সেইভাবে কোনো ফটো বা ভিডিও যে খুব আমি ভালো করে তুলতে পেরেছি তা কিন্তু না। দেখতে পাচ্ছ কেমন ভিড়, এই দেখো ভেতরের অবস্থা, আর বেশিক্ষণ দাঁড়াতেই দিচ্ছে না, সবাইকে খালি তাড়া দিচ্ছে, বেরো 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 বেরো। ওই জন্য কোনো রকমে যেটুকু পেরেছি আমি তুলে নিয়ে এসেছি। আর এই আইটিআইয়ের পিছনেই তো পুরো মেলাটা বসে, এইখানেই এর জন্য ভিড়টা একটু বেশিই হয়। তবে আমার এই বছর আইটিআই তো ভালো হয়, সেটা তো কোনো কথা নেই, কিন্তু এই বছর আমার আইটিআই থেকেও এই প্যান্ডেলটা কিন্তু বেশি ভালো লেগেছে, কল্যাণী রথতলা। আমি কিন্তু এর ভেতরে ঢুকতেই পারিনি, কারণ এত লাইন, আর আমার পক্ষে সেই লাইনে দাঁড়িয়ে এই সময় ঠাকুর দেখা একদমই ইচ্ছাও ছিল না, শরীরে এনার্জিও ছিল না। দেখতে পাচ্ছ কত লাইন।